কে আপন ভাগ্য জয় করিবার কেন নাহি দিবে অধিকার হে বিধাতা নত করি মাথা পথপ্রান্তে কেন রব জাগি ক্লান্ত ধৈর্য প্রত্যাশার পূরণের লাগি দইবাগত দিনে শুধু শূন্য চে রব কেন নিজে নাহি লব চেনে সার্থকের পথ কেন না ছুটাবো তেজে যে সন্ধানের রথ দুর্ধস্য অশ্বেরে বাঁধি দীর্ঘ বলগা পাশে দুর্জয় আশ্বাসে দুর্গমের দুর্গ হতে সাধনার ধন কেন নাহি করি আহরণ প্রাণ করিপন যাব না বাসর বধূ বেশে বাজায় কিঙ্কিনি আমারে প্রেমের বীর্যে অসংকিনি, বীরহস্তে বড় মাল্য লব একদিন সে লগ্ন কি একান্তে বিলীন ক্ষীণ গধুলিতে গধূলিতে কভুতারে দেব না ভুলিতে মোর দৃপ্ত কঠিনতা বিনম্র দীনতা সম্মানের যোগ্য নহে তার ফেলে দেব আচ্ছাদন দুর্বল লজ্জার দেখা হবে ক্ষুপ্ত সিন্ধু তীরে ধনিরে দিগন্তের বক্ষে নিক্ষেপিবে মাথার গুন্থন খুলি কবতারে মরতে বাতরি দিবে একমাত্র তুমি আমার সমুদ্র পাখির পক্ষে সেই ক্ষণে উঠিবে হুঙ্কার পশ্চিম পবন হানি আলোকে জবে যাবে তারা পন্থা অনুমানি এবিধাতা বিধাতা আমার রেখো না বাক্যহীনা রক্তে জাগে রুদ্র বিনা উত্তরিয়া জীবনের সর্বোন্নত মুহূর্তের পরে জীবনের সর্বোত্তম বাণী যেন ঝরে কণ্ঠ হতে নির্বাণিত স্রোতে যাহা মোর অনির বচনীয় তারে যেন চিত্ত মাঝে পায়ে মোর প্রিয় সময় ফুরায় যদি তবে তার পরে শান্ত হোক ঝর নির্ঝর নৈশব্দের নিস্তপ্ত সাগরে